হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি আজ গাবতলী গরু বাজার হাটে। প্রথমে আমরা দুটো গরু ঢুকতে দেখলাম, গরুগুলো মাশাআল্লাহ অনেক দেখতে অনেক সুন্দর এবং গরুগুলোর উপরে অনেক সুন্দর একটা আপনার ঝুনঝুনি দিছে। প্রথমে ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি দাদা।
জোরে কথা বলেন। আপনারা আসছেন কোন জায়গা থেকে?
পাবনা থেকে।
পাবনা থেকে আসছেন। গরু কি দুটো নিয়ে আসছেন?
হ্যাঁ, দুটো নিয়ে আসছি।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার গরু দুটো খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা চাচ্ছেন কত আর ওটা চাচ্ছেন কত?
এটা আছে 8 লাখ টাকা, ওটা 7 লাখ টাকা।
এটা 8 লাখ টাকা, ওটা 7 লাখ টাকা। দাম দর কিছু উঠছে? বলছে কিছু?
উঠতেছে।
এটা কত বলছে লালটা?
লালটা বলছে, এখনো দাম বলা যাবে না।
এখনো দাম মানে বলতে চাচ্ছেন না। তো বন্ধুরা, আপনারা দেখেন এখানে দুটা গরু আছে খুবই সুন্দর। ভাইয়ের নাম কি?
আশরাফুল।
আশরাফুল। আশরাফুল ভাই দুটা গরু আছে, অসাধারণ গরু। আপনারা চাইলে আশরাফুলের ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। গাবতলী বাজারে ঢুকতে আপনি মনে করেন মেইন রাস্তার হাতের ডাইন পাশে।
বাম পাশে।
ভাই পাবনা থেকে আসছে এবং এটা চাইতেছে 8 লাখ, ওটা চাইতেছে আপনার 7 লাখ টাকা। সাদাটা 7 লাখ, একটু লাল কালার ওটা আপনার 8 লাখ টাকা। এই গরু দুটো আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে গরু দুটো আপনার দেখতে শুনতে অনেক ভালো। এখন ভাই আপনারা মানে আজকে আসছেন নাকি আরো আগে আসছেন?
আমার আসা গত 4 দিন হয়ে যাচ্ছে।
গত 4 দিন হচ্ছে ওনারা এখানে গরু নিয়ে আসছে। তো গরুর দাম উঠতেছে, ওনারা বলতে চাইতেছে না, কম বেশ মোটামুটি ক্রেতাও আসতেছে। তো গাবতলী হাটে আলহামদুলিল্লাহ কোরবানির যে বাজার, এই বাজার কিন্তু জমে গেছে, আরো সামনের দিনগুলো আছে। তো ভাই আপনার সাথে কথা বলছি, ভালো লাগছে। ইনশাআল্লাহ যদি কেউ আমাদের সাথে কমেন্ট করে, আপনার সাথে আমরা যোগাযোগ করবো।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।